শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? সকালবেলা আজকে সোমবার, এখন বাজে প্রায় সাড়ে আটটা। রিকনের জামা প্যান্টটা কালকে রিকনই কেচেছে, আমি কেচে দিইনি এইবারে। খুব সুন্দর করে কেচেছে। তো দুটো স্কুলের প্যান্ট আর একটা জামা, এই দুগুলো আমি একটু আয়রন করে দিচ্ছি। আর ওর সঙ্গে কথা বলছি যে আয়রনটা এবার শিখে নে, সব কিছুই তো মোটামুটি শিখে নিয়েছিস। তো বলছে পারি। আমি বললাম না পারো না, ভালো করে এগুলো মেটেরিয়ালস জামা কাপড়ের অনুযায়ী আয়রন করতে শিখতে হয়, সেইভাবে টেম্পারেচার বাড়ানো কমানো করতে হয়। তো এখন রান্নাঘরে চলে এসেছি, কারণ ও তো স্কুলে আবার বেরোবে। প্রেশার কুকারে ডাল করে দিচ্ছি, কারণ আগের দিনের মাংস আর ডিম করা ছিল, ও বললো আমি ঝোল খাবো না, সেই জন্য ডালটা কুকারে বসিয়ে দিলাম। তার সঙ্গে শাশুড়ি মা যেহেতু খাচ্ছেন, ওই জন্য আমি রুটিটা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর উনি ডাল দিয়ে রুটি খেতেও বেশ ভালোবাসেন। আর গরম গরম পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করবো আজকে, কারণ রিকন পেঁয়াজ ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে ডালটা খুব ভালোবাসে। আমি এক এক দিন এক এক রকম করে করি। তো দেখো এই কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, এরপরে কালো জিরেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ফোড়নের যে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোয়, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব মিহি করে কুচোবার দরকার নেই, একটু এরকম সাইজের থাকলে খেতে ভালো লাগবে মুখে পড়লে। এবার ডালটা যে কুকারে সেদ্ধ করেছিলাম মুসুর ডাল, সেটাকে ঢেলে দিলাম। দেখলাম অনেকটাই বেশ গাঢ় আছে, নেড়ে দেখলাম এতটা আবার, কারণ ফুটবে তো, ফুটলে আর একটু শুকিয়ে যাবে। তো আর একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে। আর আমি একটুখানি মিষ্টি দিই, গুড় দিয়ে দিই, আর পরিমাণ মতো নুন দিলেই ডালের টেস্ট অপূর্ব। ওই দিয়ে শাশুড়ি মাকে রুটি দিয়ে দিলাম। এবার আমি বানাবো কচুর লতি। এই দেখো কচুর লতিগুলো আমি আগেই, মানে দুদিন আগে আমি এটাকে কেটে ভালো করে পরিষ্কার করে রেখেছি, আজকে ধুয়ে নিলাম। ধুয়ে আমি হালকা করে ভাপিয়ে নেব কড়াতে, কারণ কচুর লতি দিয়ে অনেকে অনেক সময় চুলকায় তো, কিন্তু কাটার সময় না কচুর লতিটা আমার একটুও হাত চুলকায়নি। খুব ভালো লতিগুলো এখন সৌমিক আনছে, আর বেশ মোটা মোটা। আর এগুলো খাওয়া তো খুবই ভালো, যারা খাও না তারা কিন্তু খাবে। আমি আজকে কচুর লতির মধ্যে টমেটো তো দিই, পেঁয়াজ দিই, পেঁয়াজ কুচি, আর আজকে একটু রসুন দেবো। রসুনটা আমাদের যে আমার যে যোগা টিচার সোমাদি, সোমাদি বলেছিল রসুন দিয়ে খাবে ভালো লাগবে। তো দেখো কচুর লতিগুলো আমি নুন দিয়ে হালকা করে একটুখানি সেদ্ধ করে নিলাম। একদম কিন্তু সেদ্ধ হবে না, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া আর কি। তারপরে আমি এটাকে ছেঁকে নেব। এই যে দেখে নিলাম হাতে করে যে কীরকম মানে সেদ্ধটা হয়েছে। খুব কিন্তু গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু একদম নাটাঘাটা হয়ে যাবে। আর এই যে ভাজা মশলার গুঁড়ো দেখছো, এই ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম পেস্টটায়, যেটা পেস্ট করব রসুন, লঙ্কা আর তোমার টমেটো। তো দেখো কড়া গরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে কচুরলতি, ওটাকে আমি ঝুড়ির মধ্যে ঝরিয়ে রেখে দিয়েছি। তো যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দেবো কালো জিরে ফোড়ন। এই দেখো বেশ অনেকটাই কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে প্রতিটা জিনিসেরই জানো তো কিছু না কিছু উপকার আছে, কালো জিরেরও উপকার আছে জানো তো তোমরা। সর্দি হলে কালো জিরে কাপড়ের মধ্যে পুটুলি করে তারপর নাকে দেয়, এগুলো খাওয়াও ভালো। আর মেয়েদের তো রসুন খাওয়া খুবই ভালো, গায়ে হাতে পায়ে ব্যথাটা হয় না। দেখো কালো জিরের পরে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে এবার একটুখানি ভেজে নেব। খুব একদম লাল করে ভাজবে না, যখন দেখবে একটুখানি রঙটা চেঞ্জ হয়েছে, মানে পেঁয়াজটা যখন দেখবে একটু নরম হয়েছে, তখন পরপর স্টেপগুলো কিন্তু তোমরা ফলো করতে থাকো। আমি খুব সিম্পলভাবেই রান্না করি, আমি যে খুব একটা এক্সপেরিমেন্ট করি, খুব একটা তামঝাম করে রান্না করি তা নয়। আর দেখছি তোমরা আমার রান্নার ভিডিওগুলো খুব সুন্দর আর কি পছন্দ করছো, তার জন্য আমার না রান্না করার উৎসাহটাও বেড়ে যাচ্ছে। আজকে কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে যেহেতু করব, যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে মাছগুলো সব কড়ার মধ্যে দিয়ে দেবো। এই মাছও কিন্তু আমি আগে থেকে বেছে রেখে দিয়েছি, আজকেই এনে আজকেই করাটা খুব টাফ হয়ে যায়। তো কচুর শাক বলো, কচুর লতি বলো, এইসব জিনিস না আগে থেকে একটু বেছে বুছে রেখে দিতে হয়। চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ যে রান্নাতেই অল্প একটুখানি হাতের ছোঁয়ার মতন দিয়ে দাও, সে রান্নারই স্বাদ অপূর্ব হয়ে যায়। তো দেখো চিংড়ি মাছ ঘরে আছে বলে চিংড়ি মাছ দিলাম, নাহলে খুব যে চিংড়ি মাছ দিয়ে লতি করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো চলো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছে কিন্তু আমার নুন দেওয়া ছিল না। আর একটুখানি আমি হলুদও দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি কিন্তু মাছটা মেখে রাখিনি, আর আলাদা করে কিন্তু মাছ ভাজলাম না, দেখলে তো একসঙ্গেই পেঁয়াজ ভাজার সঙ্গে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার এদিক ওদিক করে উল্টে পাল্টে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো কি সুন্দর করে ভেজে নিলাম। আচ্ছা বন্ধুরা, এবার যে আমি পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা ঢেলে দিলাম। এর মধ্যে না আজকে আর কাঁচা লঙ্কা বাটিনি, ভেবেছিলাম বাটা দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা দেখলাম অল্প আছে। মাছের ঝোলে যেহেতু একটুখানি গোটা গোটা কাঁচা লঙ্কা আমার ফেলতে হয়, ডলে খাই বলে, এই জন্য কাঁচা লঙ্কা দিলাম না। এই দেখো ঝাল লঙ্কার গুঁড়ো যেটা, সেটা আমি এখন দিলাম। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো, তবে খুব কম ঝালই মানে সৌমিক আর রিকনের জন্য খাই বলে কম ঝালই দিলাম। আর দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রঙের জন্য আমি দিই জানো, আর রঙটাও দেখবে ভালো হবে। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকেও আবার একটুখানি ভাজা ভাজা করব।
কষাতে কষাতে না তেল ছেড়ে এসছে, অনেকটা শুকিয়ে এসছে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো যেটা সেদ্ধ করে কচুরলতি রেখেছিলাম এবার আমি মেশাবো। মিশিয়ে, কারণ কচুরলতিটা কিন্তু অনেকটা সেদ্ধ করার ব্যাপার আছে এখনও রান্নার সঙ্গে। আমি তো হালকা খালি একটু ভাপিয়ে ফেলে দিয়েছি জলটা, যদি চুলকায় টুলকায় ওই জন্য। তো যাই হোক দেখো এটা ভালো করে এরকম নেড়ে নেড়ে না মজাতে হবে, না মজলে তো জিনিস খেতে ভালো লাগবে না। আর স্বাদ মতো নুন, ঝাল, মিষ্টিটা তোমরা বুঝে দেবে, তোমরা যে যেরকম খাও সে সেরকমভাবে দেবে, তবে একটু কিন্তু মিষ্টি দিতে হবে, মিষ্টি একদম না দিলে খুব একটা স্বাদ আসবে না। দেখো আমি না কমিয়ে কমিয়ে আর ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটা করব। ভাবলাম কি কিরকম রংটা লাগছে দেখতে, ওই জন্য আরেকটু হলুদ দিলাম। তো কিন্তু সৌমিক আবার কি বলবে খেতে বসে কে জানে, কারণ হলুদটা আমরা একটু কমই খাই, আর সব রান্না সবটা তো চলে না বলো না, এটা একটু হলুদ লঙ্কা না হলে মানে লাল লাল না দেখতে হলে ভালো লাগবে না। প্রথমে দেখলে খাবারের যেরকম মানে আর কি দেখনদারি যেটা আর কি কথায় বলে, তারপরে হচ্ছে গুণ বিচারি। দেখলে যদি খারাপ লাগে তাহলে আর খেতেও মন চাইবে না। তো দেখো কি সুন্দর রংটাও এসেছে, আর আস্তে আস্তে কিন্তু মজছে। এই কচুর লতি বলো, কচুর শাক বলো, এগুলো অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে তৈরি করতে। তো সেটাই এখন করা হচ্ছে ধীরে ধীরে।
গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এতক্ষণে তোমাদের সামনাসামনি আসতে পারলাম, নাহলে ক্যামেরার পেছন থেকে ভিডিও করছিলাম। তো সারা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে বৃষ্টি, বৃষ্টির তো শেষ নেই। এই বৃষ্টির মধ্যেই ছেলেটাও বেরোলো, সৌমিকও গেছে। সৌমিক আবার আজকে চুল ফুল কেটে একবারে আসবে। তো কচুরলতি বসিয়েছি, কচুরলতি কচু শাক এগুলো না অনেকটা টাইম লাগে রান্না হতে, ওই জন্য ভাবলাম একটুখানি এসে বসি, কি আর করব। তো চলো এখন রাখি, মোবাইলটা চার্জও নেই, একটু চার্জও হয়ে যাক। কচুরলতিটা কীরকম হলো তোমাদের সামনে অতি অবশ্যই দেখাবো।
তো দেখো মোটামুটি আমার লতিটা হয়েই এসছে প্রায়, এই জলটা টেনে যাবে, অসুবিধা নেই। আর একটুখানি গ্যাসটা বাড়িয়ে একটু নাড়ানাড়ি করলেই না এটা ঘেঁটে আর কি শুকিয়ে যাবে। খুব একটা একদম মাখামাখি করবো না, কারণ ঝোলটা এমনিই টেনে যাবে। তবে গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। রিকন তো এইসব ভালোবাসে না খেতে, কিন্তু ওকে আমি একটুখানি জোর করেই রাত্রিবেলার দিকে খাওয়াবো। সব কিছুর আর কি স্বাদ নিতে হয়। ওকে আমি তো সব কিছু খাবার খাওয়াবারই চেষ্টা করি, কিন্তু খায়ও ছেলেটা, অসুবিধা নেই, তেতো থেকে শুরু করে সব কিছুই খায়। তো এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো এটা আবার নাবিয়ে ফেলবো।
পরপর পুরো রান্না আমার একদম মাথার মধ্যে থাকে কার পরে কি করব। তো এখন পাবদা মাছ রান্না করব। পাবদা মাছ আমি, শাশুড়ি মা আর সৌমিক খাবো, রিকন তো খাবে না, ওই জন্য ওর নিইনি, আমি ছ পিস মাছ নিয়েছি। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, হয়ে যাবার পরে আমি এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি। পাবদা মাছে কালো জিরে যায়, আমি কিন্তু মাছ ভাজিনি, মাছ ভাজা করে পাবদা মাছটা সৌমিক একদম খেতে চায় না। এটা একদম সিম্পল লঙ্কা, টমেটো বাটা আর জিরে গুঁড়ো, এই দিয়েই পাবদা মাছ হবে। তো দেখো আমি হলুদ দিয়ে কেন মশলাপাতি দিই বলো তো, তাহলে না খুব একটা ছিটকে আসে না। আমি তো এই কথাটা আগেও তোমাদের বলেছি। তো যাই হোক দেখো কি সুন্দর নাড়ছি, কালারটা এত ভালো আসছে, এই হলুদটা খুব সুন্দর। আমি কিন্তু লুজ হলুদ নিই, আমি কিন্তু কোনো ব্র্যান্ডেড হলুদ ইউজ করি না, জানি না রং মেশানো কিনা, কিন্তু বেশ ভালো লাগছে দেখো। তো এরপরে আমি এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। বললাম না কাঁচা লঙ্কা কম আছে, এই ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই সব কিছু চলছে আজকে রান্না বাড়া। তো এরপরে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই যে একটুখানি জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আবার এটাকে ভালো করে কষাবো। আমি কিন্তু এখন একবারে নুনটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষাবো, কষিয়ে কষিয়ে একদম দেখো তেল ছাড়বে, সুন্দর করে কষাবে। আমাদের বাঙালিদের রান্নাবান্না কি বলতো, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়, রান্না হয়, তবেই না খেতে স্বাদ হয়। আর বাঙালিদের মতন আমার মনে হয় না এত সুন্দর করে কষিয়ে কাশিয়ে কেউ খায়। এরা যেমন ননভেজটাও যেরকমভাবে রান্না করে, নিরামিষটাও আর কি সেরমভাবেই রান্না করে, করে মানে করি আর কি, বাঙালিদের কথা বলছি। তো এই এইগুলো নিয়ে আবার কন্ট্রোভার্সি শুরু করে দিও না, কিছু বলাও তো যায় না এখন ইউটিউবে। তো যাই হোক দেখো ভালো করে কষাচ্ছি, কষিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন এরপর আমি মাছগুলো এক এক করে দেবো। এই মশলার মধ্যে এপিট ওপিট করে ভাজা হবে মাছগুলো, ভাজা হবার পরে তখন আমি গরম জল দেবো। দেখো এক এক করে মাছ ছাড়ছি। আর মাছগুলো এখন যেহেতু বর্ষাকাল, পেটে না ডিম ভর্তি, ওটা তো রিকন আরোই খাবে না। পাবদা মাছ ভীষণ নরম মাছ তো, ভীষণ সাবধানে না রান্না করতে হয়, নাহলে তো ভেঙে চুরে একদম গলে একাকার হয়ে যাবে। এই দেখো মশলার মধ্যে কি সুন্দর এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি, দেখেছো? এইভাবে রান্না হচ্ছে নিজের কাছে টেকনিক, আমি কতটাকে কতটা কিভাবে কিভাবে সুন্দর করব সেটা আমার ওপর ডিপেন্ড করবে। আর সবই অবশ্য মায়ের থেকেই শেখা আমার। মা তো একদম কড়া ধরে উল্টায়, আমি ওটা পারি না বাবা, কোথায় গায়ের মধ্যে এসে ছিটকে পড়বে।
মা পুরো একদম দুটো কড়ার হ্যান্ডেল ধরবে আর একদম সেই রুটি উল্টানোর সেঁকার মতন পুরো এপিট ওপিট করে ভাজবে ছুঁড়ে ছুঁড়ে। আমি সেটা পারি না, আমি খুন্তি দিয়ে উল্টাই। তো এবার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে করে গরম জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম, অল্পই জল দেবো, বেশি জল না, একটু জল দিতে হবে কারণ ডিমগুলো আছে না পেটে, ভালো করে এগুলো ডিমগুলো সেদ্ধ করতে হবে, নাহলে ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তো একটু বেশি করেই জল দেবো, আর একটু জল দেবো, দিয়ে না এটাকে ভালো করে টকবক করে ফোটাবো গ্যাসটাকে বাড়িয়ে। আর ধনে পাতা ঘরে নেই, ওই জন্য ঘরে যে আমার মশলাটা আমি করে রাখি গরম মশলা, ওটাই দিলাম বাধ্য হয়ে। এটা ধনে পাতা পড়লে আর একটু খেতে ভালো হতো। তো এবার না একটু ঢাকনা দিয়ে দেবো, দিয়ে এটাকে ডিমটা সেদ্ধ হতে হবে তো মাছের ভেতরে, ওই জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করছি। দেখো আমার মোটামুটি প্রায় হয়ে গেছে, একটু ঝোলঝোলই রাখবো, একদম শুকিয়ে দেবো না। পাবদা মাছের একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে। দেখো সর্ষে দিয়ে খাওয়া যায়, কিন্তু সর্ষে খাওয়াটা তো খুব একটা ভালো না, আর আমাদের ঘরে খুব একটা সর্ষের পদ রান্না হয় না। লতিটা ঢেলে নেওয়ার পরে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো শুকনো শুকনো।
এই দেখো এখানে মাছ রান্না হয়ে গেছে। তো ধনে পাতা হলে ভালো হতো। তো আমার তো এখন সব রান্না বান্নাই কমপ্লিট। এবার আমি স্নান করব। এসব ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট ফ্যাবিনেট রান্না করতে করতে সব মুছে ফেলেছি। স্নান করে এবার আমি বসবো। শুধুমাত্র আমার ভাতটা বাকি, কারণ মায়া কালকে আসেনি, তাহলে তো রাত্রিবেলায় হাঁড়ি মাজা হয়ে যায়। আজকে হয়তো আসবে, এখনও ফোন করেনি, যখন আসবে, কারণ এত দেরিতে আর কি ফোন করতো না যদি না আসতো। তা ফোন করেনি যখন, মানে আসবে। তো তারপরে আমি ভাতটা বসাবো আসলে। আর শাশুড়ি মা যেহেতু আজকে থেকে খাচ্ছে আবার, তো মা পুজো করে দিয়ে চলে গেছে। তো আজকে রান্না সেরকম কিছুই না, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে করেছি, যেটা রিকন খেয়ে গেল। আর আগের ডিম রান্না ছিল, দু পিস কালকের মাংস ছিল, ওই দিয়ে রিকন খেয়ে গেছে। আর কারণ ও পাবদা মাছ খায় না, ওর জন্য ডিমটা রাখা আছে। আর করেছি লতি, কচুর লতি, আর হচ্ছে পাবদা মাছ, এই রান্না করেছি। তো এই দিয়েই দুপুরের খাবার জমে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
হয়ে গেল আমার যোগা। এখন বাজে নটা দশ, এসেছিলাম সাড়ে সাতটা। অনেকক্ষণ ধরেই এখন করায়, কারণ আস্তে আস্তে এক্সারসাইজ বাড়ছে। হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে করে বেশ ভালোই লাগে। তো গিয়ে রান্না বান্না কিছু নেই, খালি ফ্রেশ হবো, ফ্রেশ হলেই হয়ে যাবে। পৌঁছে গেছি বাড়ি। এই যে চলো, গেট খুলে দিল রিকন। এখন স্নান করবো, এখন বাজে নটা বারো, এই দেখো নটা পনেরো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ স্নান টান করে শরীরে আর কিছু থাকে না, একটু রেস্টই নেব। আবার কালকে আছে। ভালো লাগে যোগা টিয়োগা, মানে ওয়ার্কআউট করলে না দেখবে শরীর মন দুটোই ভালো লাগে, আর শরীরটাও ঠিকঠাক থাকে, সুস্থভাবে বাঁচা যায়। তোমরা যারা এখন অবধি শুরু করোনি, আমার কথা মতন একটুখানি শুরু করো, দেখবে ভালো লাগবে, শরীরটার নিজেরা পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো, সবাই ভীষণ ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি মুখে থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, কিন্তু আগে নিজে ভালো থাকবে। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো যথারীতি। সবাই ভীষণ ভালো থেকো, ভিডিওগুলো সম্পূর্ণরূপে দেখো, কেউ স্কিপ করবে না। নতুন বন্ধুরা ঝটপট করে বেল আইকন প্রেস করে অল করবে, করে সাবস্ক্রাইব করে দাও। রাখছি এখন, টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো।